আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে ভিডিওতে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে মূলত লাল চেরি। আর চেরি ফলগুলো, চেরির মধ্যে কিন্তু বিভিন্ন প্রজাতি রয়েছে। এগুলো লাল চেরি। লাল চেরিটা যদি একটু ছোট হয় তবে এগুলো কিন্তু খুব চমৎকারভাবে ফলে। আর এই চেরি গাছের পাতাগুলো দেখতে কতটা সুন্দর দেখেন। গাছ শুধু মানুষ আসলে যে ফল খাওয়ার জন্য রোপণ করে সেটা না, গাছ কিন্তু মানুষের বাসাবাড়ির আঙিনায় শোভাবর্ধনের জন্য আমরা অনেক সময় লাগাই, অক্সিজেনের জন্য লাগাই, কিন্তু সেক্ষেত্রে সেজন্য দেখারও একটা বিষয় আছে। আমার কাছে এই যে আপনার যে পাতাগুলো খুব চমৎকার লাগছে পাতাগুলো, ঠিক না? আর এই চেরি গাছের বনসাই রয়েছে, আপনাদেরকে যদি দেখাই আমি এই মুহূর্তে যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে স্ক্রিনে ভিডিওতে যে বড় বড় বনসাই, এগুলো কিন্তু এই চেরি গাছ দিয়েই করা হয়েছে মূলত। আর চেরি গাছ, এই লাল চেরি যে ফলটা, এগুলো কিন্তু অনেক খুব সুস্বাদু এবং মিষ্টি হয়। আর এই লাল চেরি ফল বাংলাদেশের আবহাওয়ায় এটি কিন্তু খুব সুন্দরভাবে ফলে। যদিও আমাদের এই গাছে এখন ফল নাই, তারপরও চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে চারাগুলো আমাদের হচ্ছে। এখান থেকে আপনারা যারা এই ধরনের চেরি গাছের চারা নেবেন তাদেরকে আমরা চারাগুলো পাঠাতে পারবো। এই যে চারাগুলো দেখেন, আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখি, মাথায় রাখি যে যারা আমাদের কাস্টমার তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য আমরা কখনোই কোনো গাছ, যেহেতু বন্ধুরা আপনারা দেশের কুরিয়ারে আসলে আপনারা যারা ভিডিও দেখে চারাগুলো নিয়ে থাকেন অনেকেই দূর থেকেই বেশিরভাগ আমাদের কাস্টমারগুলো হয়, যার কারণে আমরা একটা সিস্টেম করি যে চারাগুলো বেশিরভাগ বড় না করার চেষ্টা করি, যাতে টেকসই করি, যাতে এই ব্যাগের ভিতরে থাকলে, এটার ভিতরে থাকলে আমাদের চারা যতটুকু গ্রোথ হওয়া দরকার এবং যতটুকু গ্রোথ হলে ভালো হবে আমরা ঠিক ওইভাবেই রাখি আপনাদেরকে পাঠানোর জন্য। দর্শক, তো আপনারা ভুল বুঝবেন না যে বড় চারা কিনলেই যে আপনাদের অনেক কিছু, সেটা সেরকম না। তবে হ্যাঁ, বড় চারা আমরা পাঠাই আপনাদেরকে, আমি দেখাবো। সেগুলো যদি আপনাদেরকে সেইভাবে যদি নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালোই হবে। একটু যদি দেখাই, আসো। এই যে দেখুন যে জিও ব্যাগে যে গাছগুলো করছি, এরকম যদি গাছ করা যায় বড়, হ্যাঁ এরকম যদি গাছ করা যায়, সেটা চেরি হোক, অন্য ফল হোক, মালটা হোক, তাহলে কিন্তু সেটা ঠিক আছে। কিন্তু যখন আপনারা বড় চাইবেন তখন আপনাদের খেয়াল রাখতে হবে যে বড় চারা নিলে অবশ্যই সেই চারার সাথে একটা খরচের ব্যাপার আছে। আমাদের এইভাবে জিও ব্যাগে করতে হবে অথবা এর চাইতে আরও বড় কিছুতে করতে হবে, এটাই মূলত বাস্তব আসলে। আর আপনারা এই কথা বলছিলাম চেরি নিয়ে, আর আমাদের এখানে কিন্তু আরও অনেক চারা রয়েছে। দেখুন, এটা গোল্ডেন এইটের চারা আছে, তারপরে এখানে যে ঔষধি কিছু গাছের কালেকশন রয়েছে। এই যে চেরি গাছ, তো এই চেরি গাছ আপনারা দেশের সর্বত্র আমরা পাঠাতে পারবো। আর এই ভিডিওটি দীর্ঘায়িত না করে এখনই এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।